হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে বসে কিভাবে একটা Incubator বানিয়ে হাঁসের ডিম, মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম অনায়াসে ফোটাতে পারবেন। সো কী কী লাগবে প্রথমে সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এরকম একটা হোল্ডার নিয়ে নেবেন। হোল্ডারটা খুব সুন্দর করে তারের মধ্যে লাগিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে লাগাচ্ছি। তো হোল্ডারটা মোটামুটি লাগানো শেষ হয়ে গেছে। হোল্ডারটা লাগানো শেষ হয়ে গেল। এবার আমাকে লাগাতে হবে একটা প্লাগ। তারের ওই পাশে ওই মাথায় লাগাইতে হবে, আমাকে একটা প্লাগ লাগাতে হবে। তো এই প্লাগটা আমি লাগানোর জন্য নাটটা খুলে নিচ্ছি টেস্টার দিয়ে। খুব সহজে এটা আপনারা লাগাতে পারবেন। তো প্লাগটা লাগাচ্ছি এভাবে দুই মাথা বের করে এভাবে ওই নাটটা লাগিয়ে দিবেন খুব সহজে। তো প্লাগটা আমার লাগানো শেষ হয়ে গেল খুব সহজেই। এবার আমাকে লাগাতে হবে একটা রেগুলেটর, যেটা আমরা ফ্যানের মধ্যে ব্যবহার করি। ফ্যানের পাওয়ার কমাই বাড়াই, সেটা আমরা লাইটের মধ্যে ব্যবহার করতে পারবো, যেটা টেম্পারেচার বাড়াতে এবং কমাতে পারবে। তো তারটা কেটে নিয়ে সেটা আমরা আর কি রেগুলেটরের মধ্যে সেট করে দিলাম খুব সহজেই। তো দেখেন খুব সহজে এটা লাগানো হয়েছে। এবার আপনারা টেপ মেরে দিতে পারেন নিরাপত্তার জন্য। এবার আমি ওই বাল্বটা লাগিয়ে দেবো এখানে, চেক করে দেখব এটা জ্বলতেছে কিনা। তো এবার আমি ট্রাই করে দেখি, হ্যাঁ আমার লাইটটা কিন্তু খুব ভালোভাবে জ্বলতেছে। এবার আমি ওই যে রেগুলেটরটা ঘুরিয়ে দেখতেছি আলোটা আর কি কমে নাকি বাড়ে। খুব সহজে আলোটা বাড়লো এবং কমলো। এবার আমি যে ডিমগুলা বসিয়ে দেবো এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, সেটা আমি উপরে মার্ক করে নিচ্ছি। আর কি ডিমগুলা তো প্রতিদিনই উল্টিয়ে দিতে হবে, তার জন্য ডিমগুলা মার্ক করে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এবার আমি এখানে তুষগুলা বিছিয়ে দিলাম। খুব সুন্দর করে আপনারা তুষগুলা দিয়ে দিবেন। এর মাঝে এখন আপনারা ডিমগুলা বসিয়ে দিতে পারেন খুব সহজে। আমার তুষ দেওয়া শেষ হয়েছে। আমি এখন ক্রস চিহ্নটা উপরে রাখতেছি। আবার প্রতিদিনই প্রায় 4 থেকে 5 বার আপনারা ডিমগুলা উল্টিয়ে দিবেন। আর কি ডিমগুলা মার্ক করে রাখলে সুবিধা হয় বুঝতে যে এখন ওই দিকে আছে, পরে আবার উল্টিয়ে অন্য দিকে করে দিব। এবার আমি একটা বাটির মধ্যে পানি দিয়ে রেখেছি আর কি আর্দ্রতা বাড়ানোর জন্য এভাবে পানি দিয়ে রাখতে হবে। তো এবার আপনাকে দেখতে হবে 37 ডিগ্রি সেলসিয়াস ভিতরে আছে কিনা তাপমাত্রা। সো এরকম একটা থার্মোমিটার দিয়ে আর ডিজিটাল থার্মোমিটার দিয়ে চেক করতে পারেন। তো আমি এটা বাজার থেকে কিনেছি মাত্র 200 টাকা দিয়ে। এভাবে আপনারা কিনে এটা এভাবে আপনারা চেক করতে পারেন ভিতরের টেম্পারেচারটা মাপার জন্য। সাধারণত কোয়েল পাখির জন্য 37 ডিগ্রি সেলসিয়াস লাগে। তো প্রথম দিন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে প্রতিদিনই প্রায় 4 থেকে 5 বার উল্টিয়ে দিতে হবে ডিমগুলা। তো দ্বিতীয় দিন আমি এভাবে সেম প্রসেসে উল্টিয়ে দিচ্ছি।
এভাবে আপনাকে 15 দিন পর্যন্ত ডিমগুলা উল্টিয়ে দিতে হবে। 15 দিন হয়ে গেলে আর ডিমগুলো উল্টানো যাবে না, যেমন আছে ঠিক সেভাবেই রাখতে হবে। তো বন্ধুরা, খুব সহজে এভাবে কিন্তু বাড়িতে Incubator বানাতে পারবেন।